হচ্ছে আদ্যপান্ত প্রেমিক, কিন্তু দেবলীনার কাছে প্রেমের সংজ্ঞাটা শুধু অচেনা নারী পুরুষের প্রেমের সংজ্ঞা নয়। দেবলীনা রোজ প্রেমে পড়ে, বারবার প্রেমে পড়ে, প্রতি মুহূর্তে প্রেমে পড়ে, প্রতি ক্ষণে প্রেমে পড়ে। কখনো কোনো পুরুষের, কখনো কোনো নারীর, কখনো কোনো বান্ধবীর, কখনো কোনো গাছের, কখনো কোনো পাতার, কখনো কোনো নদীর, কখনো কোনো ছোট্ট পোষ্য। দেবলীনা সবকিছুরই প্রেমে পড়ে, কেননা এভরিথিং বিলংস টু নেচার, সবকিছুই নেচারের অংশ। তাই আমরা আকাশের নীল রংটা বেছে নিয়েছি। প্রেম হচ্ছে আকাশের মতো বৃহত্তর একটা জিনিস, সেই জন্য আমরা নীল রংটা বেছে নিয়েছি। আর প্রেমে পড়লে পালিয়ে যেতে কার না ইচ্ছে করে, তাই জন্য পরের গান।
তো এই যে নীল খামে, যেহেতু নীল খামে চিঠি পাওয়া হয়েছে, খামে চিঠি পাওয়া হয়েছে নিশ্চয়ই দেবলীনা, কবে লাস্ট পেয়েছো?
আমি খামে চিঠি শেষ পেয়েছিলাম আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি। ও না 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 না, ইলেভেন না, যখন আমি ফার্স্ট ইয়ারে, হ্যাঁ ইলেভেনে যে আমাকে চিঠি দিয়েছিল খামে হাতে হাতে, সে আবার অনেকটা দূরে চাকরি সূত্রে চলে যাওয়ার পর আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, বাই পোস্ট চিঠি আসতো খামে এবং আমি বাই পোস্ট চিঠি পাঠাতাম খামে। আর তো সেই অবকাশ নেই, চাইলে এখন আর সেটা হবে না, কেননা
কিন্তু যা মনে হচ্ছে এই গানটা দেখে আবার খামে খামে চিঠি দেওয়া নেওয়া শুরু হতে পারে, তাই তো?
আমি তো চাই যে এবার ভ্যালেন্টাইন্স ডেতে একটা নীল খামে সবাই তোর নামে লিখে সবাই সবাইকে উইশ করুক। এটা আমার এটা আমার ইচ্ছা, এই ভেবেই আমরা গানটা তৈরি করেছি।
আর নতুন জুটি, হ্যাঁ নতুন জুটি ফার্স্টে আগে শুনি আমরা, টলিউড নতুন জুটি, নতুন নায়ক। আমি আগে জানি যে সিনিয়র দেবলীনাদি কতটা হেল্প করলো।
মানে খুবই ভালো হেল্প করেছেন আর কি ম্যাডাম। তো এটা আমি কখনো এটা আশা করেছিলাম না যে এমন এমন বড় একটা সেলিব্রিটির সাথে আমি কাজ করবো ফার্স্ট টাইম করে, মানে খুবই আনন্দিত এখন উপভোগ করছি যে না করে এত বড় একটা কাজ করতে পেরে খুবই ভালো লাগছে। আর তার জন্য প্রচুর মেহনত করেছেন আমাদের স্যার, সহযোগিতা করেছেন রাত দিন এক করে দশ দিনের মধ্যে আমাকে পুরো টোটালটাই রেডি করেছে। হ্যাঁ, একটা গান মানে মুখস্থ করতে পারি না, রাত্রিরে দুটো তিনটে বাজছে, ঠিক আছে, সেই জন্য করতে হবে, স্যার বলছে করতেই হবে, ঠিক আছে।
এই সরলতাটাও সব থেকে ভালো।
এত একটা সুন্দর গান, আর গানটা হচ্ছে এমন, আমরা যেরকম ড্রেস ওয়াশিং করি তো মানে ময়লা মনের মধ্যে জমে যায়, তো একটা মাথা ওয়াশ হয়ে যাবে, গানটার মধ্যে এত ভালোবাসা আছে।
তোমরা বুঝতেই পারছো শুনে যে বাংলায় টান আছে, তৎসত্ত্বেও গান মুখস্থ করে লিপসিং করেছে।
দেবলীনাদি তোমাকে প্রথমবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, আমার আমার ইন্টারেস্টের একটা কথা বলি যে ওর বাড়িতে দুটো পোষ্য বাঘ আছে দুবাইতে।
আরে বাস।
খুব মজার, একজন খুব সরল নেহাতি ভালো মানুষ, very hard working. I wish him all the best for the future.
আর তোমাকে এরকম ভিডিওতে এরকম লুকে আমরা প্রথমবার দেখলাম, সেটা একটু বলো, মানে একদম ইমেজ ব্রেক।
হ্যাঁ, প্রথমবার প্রথমবার একদম ইমেজ ব্রেক প্রথমবার। সেটার একটা খুব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটা আমি একটুখানি প্রেফারেন্স নিয়েই বলবো, এই ক্ষেত্রে কিন্তু আমি সুধীরদা আর রাখি শুধু এই দুজনের নাম নেব, কেননা আমি এতটাই কনফিডেন্ট ওদের গানের ব্যাপারটা নিয়ে, এতটাই কনফিডেন্ট যে আমি কিন্তু গান শোনার আগে মিউজিক ভিডিওটা এসে এবং ওরা এই রেফারেন্স দিয়ে বলেছিল যে এইরকম ভাবে শুট করবে, যেটা নাকি আমার ইমেজের একেবারে বিপরীত, কোনোদিন করিনি। আমি শোনার আগে হ্যাঁ বলে দিয়েছি, কেননা আমি ওদের মিউজিক্যাল সাইডটা নিয়ে এতটাই কনফিডেন্ট। তো সেটাই কারণ আমার ইমেজটা প্রথমবার ব্রেক করা।
শেষে যেটা করতে হবে, আরেকবার গানটা শুনি।
আবার আমাকে রাখির সামনে গাইতে হবে?
দু লাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু লাইন।
দে তোর নামের নীল খামে জুড়তে দে,
তোর আদরে আলে আলে বাসে মন, আর চোখে
তুই আলতো করে দেখে নিস যখন, তোর ছোঁয়াতে স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপকথাতে রেখে দে আমায়। আয় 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 হাওয়া, আয় আয় আয়।
Thank you.
ব্যাস ব্যাস ব্যাস।